গতকাল চেয়ারম্যানের সঙ্গে কি কথোপকথন হয়েছে পুরোটা আমি বিস্তারিত একটু মানে বিস্তারিতই বলবো, কিন্তু জিস্ট বলা ছাড়া তো বলা যায় না। তো সেটা পুরোটাই আমি বলবো যে কি কি হয়েছে গতকাল। এক দুই হচ্ছে অনেকে প্রশ্ন তুলেছিল যে ওএমআর ইস্যু নিয়ে, মানে আমার ওএমআর নিয়ে। সেই ওএমআর আমার সেই মনে আছে হয়তো সুপ্রিম কোর্টে যেদিন প্রথম কেস হয় তখনই দিয়েছিলাম, প্রথমেই তিনজনের দিয়েছিলাম আমার মেহবুবের হুমায়ুনের, সেই ওএমআরই আমি আবার দিয়েছি, মাঝে আবার দিয়েছিলাম, সেটা নিয়ে আবার এডিট করে কারা কি করছে, যাই হোক সেটা দুই। তিন হচ্ছে আহ উনষাট জন আর সাতষট্টি জনের একটা নাম নাকি আহ দেওয়া হয়েছে যে এদেরকে চাকরি পাইয়ে দিতে হবে, তো এই বিষয়টা নিয়ে একটা বলবো। আহ চার, আমরা কি কি দাবি রেখে কি কি এগোবো আর এই নোটিফিকেশনের বিষয়ে কি কি হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, মানে বলবো। তো সেই জায়গায় গিয়ে প্রথমেই বলি, একদম প্রথমে যদি আসে যে গতকাল যখন চেয়ারম্যান স্যারকে ফোন করা হয়েছিল, চেয়ারম্যান স্যার বিকালে বলেন যে ঠিক আছে, বিকাশ ভবনে আছেন, সঙ্গীতাদি ফোন করেছিল, তো বলেন যে ঠিক আছে তোমরা চারজন এসো, কথা বলবো। তো আমরা ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ গিয়েছিলাম এবং তখন ছজন গিয়েছিলাম আমরা। আমি ছিলাম, সঙ্গীতাদি ছিল, স্মার্তিদি ছিল, শিল্পী ছিল, তারপরে সৈকতদা ছিল আর অমিত রঞ্জন ভুইয়া ছিল। তাহলে এই গুলো নিয়ে আমরা গিয়েছিলাম, মানে এই ছজন গিয়েছিলাম। একদম প্রথমেই বলি, প্রথম শুরু হয়েছিল আমাদের রিভিউ নিয়ে, একদম প্রথম যে মানে কথোপকথন। তো সেই রিভিউ নিয়ে যখন প্রশ্ন করি যে রিভিউতে কতটা আশাবাদী, এবার এই প্রশ্নগুলো পিটিশনাররাও আমাদের করে, আমরাও লয়ারদের করি, যদিও জানি সুপ্রিম কোর্টের ব্যাপার কেউ বলতে পারবে না, তবুও যেহেতু করতে হয় আমাদেরও একটা ইয়ে থাকে। তো রিভিউতে উনি বললেন যে যেহেতু পয়েন্টসগুলো ভালোভাবে দেওয়া আছে, লুপহোলস অনেক আছে, অতএব রিভিউতে দেখা যাক কি হয়। সুপ্রিম কোর্টের রায়ের ওপরে খুব একটা মানে ভরসা ছিল না, সেই জায়গা থেকে রিভিউ করা এবং রিভিউতে আশা করছি ভালো কিছু হবে, এই হচ্ছে চেয়ারম্যানের কথা। এবার তার বেশি তো যাই হোক আর বলা যায়ও না। তো আর সেকেন্ড হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল যে রিভিউ এর পরে যে আপনার মানে এই যে যে ব্যাপারগুলো হয়েছে যে ওএমআর ইস্যু, যে স্যার আমি জিজ্ঞেস করেছিলাম যে ওএমআর কি প্রকাশ করবেন না, তো উনি যেটা বলেছেন যে সুপ্রিম কোর্টের এমন কিছু আছে কি, বা যে প্যানেল ক্যান্সেল হয়েছে তারপরে এর কোনো ভিত্তি থাকে কি? তখন আমি বলেছিলাম যে যেহেতু হাইকোর্টে বলা আছে যে মানে অবশ্যই পাবলিক ভিউইং এর জন্য দেওয়া, আমি বলেছিলাম যে যদি মনে হয় যে আপনি পাবলিক ভিউইং এর জন্যই দিচ্ছেন তাই দিয়ে দিন, অসুবিধাটা কোথায়, লোকেই দেখুক। তখন উনি বলেছিলেন যে লোকে দেখার জন্য তো দেওয়া নয়, ব্যাপারটা হচ্ছে যদি কোনো কাজের কাজ হয় তখন দেওয়া যেতে পারতো, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এখানে দেওয়ার কোনো মানে নেই, কন্টেম্পট হতে পারে, এটা একটা বলেছেন। সেকেন্ড হচ্ছে যেটা আরেকটা বলা হয়েছিল যে লোক দেখানোর জন্য নয়, এটাও বলেছে। আর হচ্ছে একটা লিস্ট চাওয়ার কথা বলেছিলাম যে যারা পনেরো হাজার চারশো তিন জন সুপ্রিম কোর্টের এম এর ভার্ডিক্ট অনুযায়ী যারা চাকরি করছে, কন্টিনিউ করছে একত্রিশে ডিসেম্বর অবধি, তাদের লিস্টটা আপনি দিয়ে দিন। কারণ এটা বলেছিলাম যে আমাদের লয়ার চাইছে যে এই লিস্টটা দিলে লয়ার লিস্টটা নিয়ে কিছু এগোতে পারে। তো উনি সেই অর্থে মানে একটা সদর্থক বার্তা দিয়েছেন ঠিকই, এবার কন্ট্যাক্ট করতে বলেছেন, সেটা আমরা জানি না আদৌ মানে ওটা কিভাবে হবে না হবে। তবে লিস্ট তো আর এমনি এমনি ওই এক্সেল শিট বা একটা প্রিন্ট আউট করে দিলে হবে না, তার তো একটা মানে অথেন্টিকেশন বা একটা ভ্যালিডেশন করতে হয়, সিগনেচার করে এসএসসির প্যাডে বা এরকম কিছু। যাই হোক, এগুলো আছে। আর সাথে আমরা এটাও বলেছিলাম যে যদি স্যার পরীক্ষা দিতে কেউ বাধ্য হয় সেক্ষেত্রে যে নোটিফিকেশন বার করেছেন সেটা দু হাজার ষোলো নিয়ে কেন হলো না, কেন টোটালটাকে একসঙ্গে গুলিয়ে দেওয়া হলো? তো এই ক্ষেত্রে উনি যেটা বলেছেন যে তিনটে অপশন নিয়ে সরকার পক্ষ তাদের লয়ারদের সঙ্গে কথা বলেছে। ফার্স্ট অপশন যে শুধুমাত্র দু হাজার ষোলোর পরীক্ষা হবে, সেকেন্ড অপশন যেটা এখন হয়েছে যে টোটালটা মিলে, আর থার্ড অপশন ষোলো আলাদা হবে আর নতুনদের আলাদা হবে। এই তিনটে অপশনের কথাই চেয়ারম্যান বলেছিলেন গতকাল। এবং এই তিনটে অপশনের মধ্যে ওনার লয়াররা নাকি মনে করেছে যে এই টোটালটাকে নিয়ে একসঙ্গে করাটাই লিগালি যুক্তিযুক্ত বা সব থেকে ভালো, সেই জন্যই নাকি এটা করেছে। আমাদের দাবি আমরা স্পষ্ট জানিয়েছি যে প্রথমত রিভিউতেই যেন আমাদেরকে বাঁচিয়ে আনা হয় এবং এটার দ্বিতীয় কোনো রাস্তা নেই। কারণ ওটা ছাড়া আমি কথাও বলেছিলাম যে পরীক্ষা দিয়ে যদি পাই স্যার তাহলে এক দুজন পাবে, বাকিরা পাবে না। হ্যাঁ, এক দুজন পাবে কিন্তু বাকিরা পাবে না, এটাই মানে বাস্তব সত্য এটাই। পরীক্ষা যদি নতুনদের সঙ্গে দিতে হয় তাহলে মানে এটা তো সত্যি কথা যে মানে দশ বছর সাত দশ বছর পরে এসে আর সাত বছর চাকরি করে এসে এটা কখনো হয় না। যাই হোক, আমরাও চাই নতুনদের জন্য নিয়োগ হোক, কিন্তু আমরা কেন তার মধ্যে অংশগ্রহণ করতে যাব চাকরি করে এসে যোগ্য হয়েও? এটা একটা। আর রিভিউটা যেভাবে হোক অ্যাকসেপ্ট করিয়ে, সেটা মানে একটু অন্যভাবে বলেছি, ওটা আমি বলতে পারছি না যে এইভাবেও বলে এসেছি, যেটা বলা যায় না সাধারণত, সেই কথাতেও বলে এসেছি যে আপনারা চাইলে যেভাবে খুশি সেটা কি করবেন না করবেন ভেবে নিন, রিভিউটা অ্যাকসেপ্ট করিয়ে যেন আমাদেরকে বাঁচিয়ে আনা হয়। এই কথাগুলো হয়েছে গতকাল। আর এবার হচ্ছে যেটা মানে যেটা একটু আগে মঞ্চের তরফ থেকে আমরা আলোচনা করেছি এবং কিছু প্রস্তাব রাখা হয়েছিল, আমিও কিছু প্রস্তাব দিয়েছিলাম, সকলেও দিয়েছে, সকলে মিলেই আলোচনা হয়েছে। যে তিন থেকে চারটে দাবি নিয়ে আমাদের এখন লড়াই করা মানে হবে বা উচিত, সেইগুলো একটা বড় অভিযানও আমাদের করা উচিত, সেটা এসএসসি দপ্তরেই। সেটা কবে হবে না হবে সেটা জানানো হবে। প্রথম দাবি যে সমস্ত ওএমআর প্রকাশ করা হোক, একদম প্রথম দাবি সমস্ত ওএমআর প্রকাশ করা হোক। এতে কি হবে না হবে সেসব ভাবার দরকার নেই, হ্যাঁ, সমস্ত ওএমআর প্রকাশ করা হোক। সেই ওএমআর প্রকাশ করিয়ে রিপ্যানেলের জোরালো দাবি যেন স্কুল সার্ভিস কমিশন আর সরকার পক্ষ সুপ্রিম কোর্টে করে, এক নম্বর দাবি এটা। দু নম্বর দাবি যে এই যারা পনেরো হাজার চারশো তিন জন স্কুলে ফিরতে পেরেছে, একত্রিশে ডিসেম্বর অবধি চাকরি করছে, যাদেরকে বলা হয়েছে specifically not found to be tainted, তারাই স্কুলে যাবে, এই লিস্টটা ভ্যালিডেট করে এই লিস্টটা ভ্যালিডেট করে অবশ্যই যেন দেওয়া হয়, সেটা এসএসসির ওয়েবসাইটে দিক বা এসএসসি তার নোটপ্যাডে লিখে সাইন করে ভ্যালিডেট করে আমাদেরকে দিক বা সকলের সামনে আনুক, সেটা যেভাবে হোক এই দুটো যেন হয়। তিন নম্বর, এই যে নোটিফিকেশনে যে অ্যাপ্লিকেশন করার কথা বলা হয়েছে, এই অ্যাপ্লিকেশনটাকে এক্সটেনশন করা হোক যতদিন না রিভিউ এর কোনো আউটকাম আসছে। অ্যাপ্লিকেশনেই লেখা আছে যে রিভিউ এর আউটকামের উপর নির্ভর করবে, তাহলে সেক্ষেত্রে রিভিউ এর যতদিন কোনো আউটকাম না আসছে ততদিন এই অ্যাপ্লিকেশনটাকে এক্সটেনশন করা হোক, কারণ আমরা রিভিউ না দেখে কেন অ্যাপ্লিকেশন করতে যাব, এটা তিন নম্বর। আর চার নম্বর যে আপনাদেরকে রিভিউটাকে অ্যাকসেপ্ট করিয়ে যে করেই হোক যোগ্য যারা তাদেরকে পুনর্বহাল করতে হবে। এই চারটে দাবি। তাহলে প্রথম দাবি হলো যে ওএমআর প্রকাশ করা হোক, যেহেতু হাইকোর্ট বলেছিল যে পাবলিক ভিউইং এর জন্য দিতে, সেটাই দেওয়া হোক, যে পাবলিক ভিউইং এর জন্য সমস্ত ওএমআর আপনারা প্রকাশ করে দিন, সবাই দেখুক না।
সমাজের কাছে তো আমাদেরকেও ছোট হতে হচ্ছে, মানে অনেকেই কি করে বুঝবে যে কে সঠিক কে বেঠিক, তাহলে সমাজের লোকও দেখুক যে তার ওএমআর কোনটা সাদা খাতা, কোনটা কম পেয়েছে বেশি দিয়েছে, আর কাদের সঠিক, দেখে নিক না সকলে। তাহলে ওএমআর প্রকাশ করে দিক, রিপ্যানেলের জোরালো দাবি সুপ্রিম কোর্টে রাখুক, কারণ সুপ্রিম কোর্ট ছাড়া হবে না সেটা আমরাও জানি, কারোর ক্ষমতা নেই সুপ্রিম কোর্টের বাইরে গিয়ে করবে, সেটা সুপ্রিম কোর্টে জোরালো দাবি রাখুক। আর সেকেন্ড হচ্ছে যে লিস্ট অনুযায়ী ওই একত্রিশে ডিসেম্বর অব্দি মানে বহাল করা হলো যে একটা এম এ ফাইল করে যে এদেরকে যারা specifically not found to be tainted, আমরা বলছি আনটেন্টেড, তাদেরকে বহাল রাখা হোক, সেই লিস্টটাকে একদম ভেরিফাই করে মানে একেবারে রেকটিফাই করে ভেরিফাই করে ভ্যালিডেট করে যেন প্রকাশ করা হয়, এই দুটো। তিন নম্বর হচ্ছে যতদিন না আমাদের রিভিউ এর কোনো আউটকাম আসছে ততদিন যেন একদম এই অ্যাপ্লিকেশনের ডেটটা এক্সটেনশন হয়, কারণ তার মধ্যে অ্যাপ্লিকেশন হয়ে যাবে, তারপরে রিভিউ হবে না, অ্যাপ্লিকেশনও করা হয়ে যাবে, এটা চাইছি না আমরা, এটা যেন হয়। আর চার নম্বর হচ্ছে যে রিভিউটাকে যে কোনো মূল্যে অ্যাকসেপ্ট করিয়ে সেখানে একটা হেয়ারিং করিয়ে যোগ্যদের পুনর্বহাল করা হয়। এই চারটে দাবি নিয়ে আমরা এগোবো এবং এই চারটে দাবি নিয়ে আমাদের একটা বৃহত্তর আন্দোলন করতে হবে, সঙ্গে আইনি লড়াই সেটা অবশ্যই ভীষণভাবে ভীষণভাবে স্ট্রং করতে হবে। হাইকোর্টে গতকাল একটা বিকাশবাবু মানে কেস করবেন বলে শুনানির জন্য ওঠার কথা ছিল, সেটা হয়নি, কিন্তু আমাদের সেখানে উপস্থিতি ছিল চারজন পিটিশনারকে দিয়ে, সেখানেও আমরা উপস্থিত ছিলাম এবং যদি কিছু হতো আমরা থাকতাম আমাদের লয়ার সমেত। আগামী দিনেও এই হাইকোর্টে মানে এই নোটিফিকেশনের বিরুদ্ধে আমরা কিভাবে যেতে পারি সেটা হাইকোর্টের এই হাইকোর্টটা ওপেন হলেই তারপরে মুভ করা হবে আমাদের তরফ থেকে। সুপ্রিম কোর্টেও কি কি করা যায় সেগুলো ভাবা হচ্ছে। আর মানে রিভিউটার জন্য এই যে যে লিস্ট, যে একটা যারা কন্টিনিউ করছে তাদের যে লিস্ট, সেটা ভ্যালিডেট করে সেটাকে যাতে একটা মানে রিভিউ ফাইল তো হয়ে গেছে, কিন্তু যদি ওই লিস্টটাকে একটা আইএ ফাইল করে হোক বা যে করে হোক আবার সাবমিট করা যায় সেটাও দেখা হচ্ছে। লিস্টটা তো আগে দিক। আমাদের এই চারটে দাবি নিয়ে আমরা কিন্তু যাব। আমরা প্রথমেই মাথায় রাখবো ওএমআর পাবলিকেশন এবং রিপ্যানেলের দাবি সুপ্রিম কোর্টে জোরালো হোক। ওএমআর পাবলিশ হলে আমরা আমাদের ওএমআর গুলো মানে সমাজের কাছে যাতে দেখাতে পারি যে এই দেখো আমাদের ওএমআর, তোমরা এবার বুঝে নাও কে চুরি করেছে কে করেনি। আর সেকেন্ড হচ্ছে যারা চাকরিতে বহাল থাকছে তাদের লিস্ট। থার্ড হচ্ছে বললাম, আর ফোর্থ তো বললাম, অনেকবারই বলে দিলাম। এগুলো নিয়ে আপনাদের কাছে একটাই দাবি, দেখুন সব কিছু করা হচ্ছে, কয়েকটা জিনিস আবার বলে দিই যে এক নম্বর, গতকাল বলা হয়েছে উনষাট জনের একটা নাম আর সাতষট্টি জনের একটা নাম নাকি দেওয়া হয়েছে, যাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার কথা বলা হয়েছে। একদম খুঁজে বার করতে হবে প্রথম যে এইটা কে প্রথম মেসেজ করেছে, এইটা জাস্ট আমাদেরকে খুঁজে দিন। এক ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে এফআইআর করব, এক ঘন্টার মধ্যে। একজনের নাম আমরা খুঁজে পেয়েছি, সেটা ওই কি ওর নাম, কোনো এক ম্যাডাম মেদিনীপুরে করেছেন। তিনি নিজে আবার ভয়েস মেসেজ করে পরে ক্ষমাও চেয়েছেন, বলেছেন যে ভুল হয়েছে, কিন্তু এরম ভাবে নয়, আপনি ভয়েস মেসেজের কোনো সত্যতা নেই, কে ভয়েস করছে না করছে জানি না, ভিডিও করে আপনি বার্তা দিন যে আপনি এটা ছড়িয়েছেন বা ভুল করেছেন, সেটা ভিডিও করে বলুন, কারণ আপনার মুখটা তো দেখতে হবে, কে আসলে ওটা উনি কিনা ওটা তো জানতে হবে। তাহলে এই ধরনের মিথ্যাচারগুলো যারা করছে, সামনে আসুন না, একটা ভিডিও করে আপনারা বলুন না যে উনষাট জন সাতষট্টি জনের নাম এরা দিয়েছে, সেটা করুন। কেন করছেন না? কেন এই মেসেজ লিখে গ্রুপে গ্রুপে ছড়ানোর চেষ্টা হচ্ছে? একটা ভিডিও বার্তা দিন যে উনষাট জনের নাম এরা দিয়েছে, সাতষট্টি জনের নাম দিয়েছে, এরা এই করেছে, সেটা একটা ভিডিও বার্তা করে আপনি বলুন যে এটা সত্যি যে এরা উনষাট জনের নাম দিয়েছে, তারপরে তো দেখা যাবে, তারপরে আমরা দেখে নেব। আর সেকেন্ড হচ্ছে, মানে হাস্যকর লাগে যে কিছুজন এগুলো ছড়াবে আর সবাই বিশ্বাস করছে। তারপরে আরেকটা, আজকে সকালে আবার ওএমআর দিয়েছি, এই ওএমআর প্রথম দিন দিয়েছিলাম যেদিন দু হাজার চব্বিশে প্যানেল ক্যান্সেল হলো, তারপর কোর্টে গেলাম, তখন দেওয়া হয়েছিল, মাঝে আবার দিয়েছিলাম, গতকাল আবার দিয়েছি ওএমআর, সেই ওএমআরটাকে এডিট করে অনেকে আবার ছড়াচ্ছে, বোঝা যাচ্ছে এডিট করা, কিন্তু বোকা যারা তারাই তো বিশ্বাস করবে। আপনারা তো দেখছেন এডিট করা, চোখে দেখা যাচ্ছে, তাহলে সেই এডিটেড ওএমআরটাকে বিশ্বাস করে নেবেন? এর থেকে বড় বোকামো আর কিছু হয় না। যাই হোক, যারা এটা করেছে এডিট করে যিনি পোস্ট করছেন তাদের নামে আমি পার্সোনালি একটু পরে গিয়ে থানায় এফআইআর করে আসবো, আমি পার্সোনালি, এটা একদম কনফার্ম বললাম। আমার ওএমআর এডিট করে যারা যারা করাচ্ছে তাদেরকে আমি তাদের বিরুদ্ধে ইমিডিয়েট আজকেই আমি আমার লোকাল থানায় গিয়ে এফআইআর করে আসছি, এটুকু কনফার্ম। আপনি যা পারবেন করে নিন। সেকেন্ড, এরপরে যেটা বলার যে আমরা যে দাবিগুলো জানালাম এই চারটে দাবি নিয়ে আমরা অগ্রসর হব। আপনারা জাস্ট এই দাবিগুলোকে সামনে রেখে একটা বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিন। খুব শিগগিরই আমাদের এটা করতে হবে, দেরি করার জায়গা নেই। চেয়ারম্যান স্যার কোনো রিপ্যানেলের অপশনের কথা বলেননি, আমি আবার বলে দিচ্ছি, চেয়ারম্যান স্যার রিপ্যানেলের অপশনের কথা বলেননি। চেয়ারম্যান স্যার তিনটে অপশনের কথা বলেছিলেন যেটা সরকার পক্ষ আলোচনা করেছে লয়ারদের সাথে। এক, সেটা হচ্ছে শুধু দু হাজার ষোলো এক্সাম দেবে। দুই, দু হাজার ষোলো আর টোটালটা মিলে একসঙ্গে দেবে, এই যে আজকে যেটা মানে এখন যে নোটিশটা হয়েছে। আর তিন, যে দুটো পক্ষের জন্য দুটো আলাদা এক্সামিনেশন। এই তিনটে অপশনের কথা চেয়ারম্যান বলেছিলেন।
এটা যদি কারোর বিশ্বাস না হয় তাহলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি তাকে প্রুফ দিয়ে দেবো। যাই হোক, সেটাও আমি বলে রাখলাম, আমি তাকে প্রুফ দিয়ে দেবো যে চেয়ারম্যান স্যার এই তিনটে বলেছিলেন। এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। আর এই চারটে দাবির বাইরে আর কি কোনো কারোর দাবি থাকতে পারে? এক, ওএমআর পাবলিকেশন রিপ্যানেলের কথা জোর দিয়ে সুপ্রিম কোর্টে বলা ইমিডিয়েট। দুই, পনেরো হাজার চারশো তিন জনের লিস্ট সার্টিফাই করা এবং সেটাকে ভ্যালিডেট করে দেওয়া যে এরা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী চাকরিতে বহাল থেকেছে, কন্টিনিউ করছে এবং একত্রিশে ডিসেম্বর অব্দি এরা কন্টিনিউ করছে। Specifically not found to be tainted আপনাদের ভাষায় যেটা বলা হয়েছিল এরা তারা। এই দুই এই এই লিস্টটা নিয়ে আমরা অবশ্যই সুপ্রিম কোর্টে জমা দেওয়ার চেষ্টা করবো আইএ ফাইল করে। তিন তিন হচ্ছে যে এই যে নোটিফিকেশন দেওয়া হয়েছে তার যে অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া হয়েছে, এই অ্যাপ্লিকেশনের ডেটটা যতদিন না রিভিউ এর কোনো আউটকাম আসছে ততদিন অবধি এক্সটেনশন করা, কারণ আমরা যোগ্যরা হঠাৎ করে অ্যাপ্লিকেশন করতে চাইছি না রিভিউটার পরিস্থিতি না দেখে। চার, রিভিউতে কোনোভাবে অ্যাকসেপ্ট করিয়ে যোগ্যদের পুনর্বহাল করতে হবে, এটার দায়িত্ব সম্পূর্ণ সরকারকে নিতে হবে। এই চারটে দাবি একদম স্ট্রংলি নিয়ে আমাদেরকে এগোতে হবে। কে কি বলছে না বলছে ভেবে লাভ নেই, লোকের কথায় কান দেবেন না। এই চারটে দাবি নিয়ে সকলে মিলে একসাথে এসএসসি অফিসে আমাদের যেতে হবে। ডেটটা আমরা ঠিক করব। এর বাইরে যদি কোনো আর কিছু দাবি থাকতে পারে বলে আমার জানা নেই, যদি এই চারটের বাইরে থাকে তাহলে অবশ্যই বলবেন, তবে এই চারটে দাবি নিয়ে আমাদের এগোতে হবে। আর যা এই যে যেগুলো নিয়ে আহ আপনারা বলছেন যে হচ্ছে কি উনষাট জন সাতষট্টি জনের নাম সর্বৈব মিথ্যা। গতকালের আর একটা কথা বলে রাখি, আমার আমি তো এমনি টেন্টেডদের কাছে মানে একদম মানে মুখ হয়ে গেছি, টেন্টেডরা পারলে অ্যাসিড ছুঁড়ে মারে, খুন করে দেয়, এরকম শুনতে হচ্ছে, থাপ্পড়ও মেরেছে, আপনারা জানেন, থাপ্পড় মারার ভিডিও আমার কাছে আছে। যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই টেন্টেডরাই ভুলভাল ছড়াচ্ছে আর আপনারা সবাই বিশ্বাস করে নিচ্ছেন, that is very good. আমাদের কাছে এইটা খুব বড় মানে একটা কি বলবো মানে পাওনা, যে টেন্টেডরা যা বলছে আমার ওএমআর এডিট করে দিয়ে দিল, আজকেই দেখছি এডিটেড হয়েছে, সেইগুলো বলে দিচ্ছেন যে সেটাও এবার আপনারাই ছড়িয়ে দিন যে এডিটেড করে দিয়েছে, এই তো চিন্ময়ের ওএমআর, যে ওএমআর সঠিক সেটাকে এডিট করে দিয়ে দিচ্ছে, মানে এগুলোও বিশ্বাসযোগ্য। যাই হোক, এগুলো করে দিন, আপনারাও সবই বিশ্বাস করে নিন। এবার ব্যাপারটা হচ্ছে আলটিমেটলি যেটা বলছি যে বিগত দিনে তো এরকম সেটিং হয়েছে, হয়নি তা তো না, আপনারা বিশ্বাস করবেন নাই বা কেন, আমি আপনাদের হয়েই বলছি। তাহলে সেই জায়গাটা আগে তো ভাবতে হবে, জানতে হবে, যারা এটা করছে তাদের কাছে বলুন, আপনি একটা ভিডিও করে বলুন না যে এরা সেটিং করেছে। এই উনষাট জন সাতষট্টি জনের লিস্ট যেটা দিয়েছে একটা ভিডিও করে সামনে বলুন, ফেসবুকে লাইভ করুন, যে এরা করেছে, তারপরে তো আমরা সেইভাবে এগোবো। কে করছে আমাদের জানা দরকার। আর সেকেন্ড হচ্ছে মানে এই মুভমেন্ট, এই মুভমেন্টটা অতি শীঘ্রই করতে হবে। ফর্ম ফিল আপের ডেট চলে আসছে, তার আগে যাতে হয় সেই কথাটা জানতে হবে। আর আমাদের মানে আমি যেগুলো বললাম, এই যে চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, চেয়ারম্যান স্যার সত্যি বলছি এই তিনটে কথাই বলেছিলেন, তিনটেই অপশন দিয়েছিলেন। অপশন বলতে তিনটে অপশন আমাদের দেননি, সরকার পক্ষ নাকি লয়ারদের সাথে এই তিনটে অপশন নিয়ে আলোচনা করেছে। লয়াররা তারপরে মনে করেছে যেটা এখন নোটিশ হয়েছে সেটাই সব থেকে পারফেক্ট, সেই জন্য নাকি এটা দিয়েছে। যদিও আমরা বলেছি পরীক্ষা দিতে যদি কোনো কালে বাধ্য হই তাহলে যেন সেটা দু হাজার ষোলোর আলাদা করে হয় এবং দু হাজার ষোলোর নোটিফিকেশন বা দু হাজার ষোলোর গেজেট বা দু হাজার ষোলোর পরীক্ষার্থীরাই শুধু দেয়, ঠিক আছে, সেটা যেভাবে হোক সেটা দাবি রাখতে হবে। তা আমাদের এই চারটে দাবি যেগুলো বললাম সেটা নিয়ে অবশ্যই যেতে হবে। আমাদের আরো কিছু করণীয় আছে। দেখুন, শুধুমাত্র মুখে বলে কোনো কিছু হয় না, এটা ভাবতে হবে। আমি মুখে বললাম এই দাবি করছি, হবে না। সেই দাবিটা আদৌ কত যুক্তিযুক্ত, সুপ্রিম কোর্টে এটার ভ্যালিডিটি কতটা, সরকার পক্ষকে আমাদেরকে কতটা মানে এসএসসি কে আমরা বাধ্য করতে পারবো, সেটার জন্য কত বড় আন্দোলন দরকার, সমস্ত কিছু ভাবতে হবে। তো দুই নম্বর যে এই সুপ্রিম কোর্টে যে রিভিউটা উঠতে চলেছে, সেই রিভিউয়ের আগে রিভিউটা অ্যাকসেপ্ট করানোর জন্য আমাদেরও তো কিছু পদক্ষেপ নেওয়া দরকার। তার জন্য দিল্লিমুখী বা দিল্লিতে একটা কিছু করা দরকার। আমাদের আন্দোলন এসএসসি তে যেমন হবে এই চারটে দাবি নিয়ে, সেরকম ভাবে এটাও তো আমাদের করতে হবে, একটা রিলে অনশন শুরু করে দিতে হবে। আর তো সময় নেই যে হচ্ছে আপনারা যদি এটা না করেন আমরা রিলে অনশন শুরু করলাম, যতদিন না সুরাহা পাচ্ছি রিলে অনশন চলবে। এটা করতে হবে। তো এইগুলোতে যদি আপনারা একসাথে না থাকেন, এইগুলোতে যদি একসাথে না হয় তাহলে কি করে হবে? আর এই যে চারটে দাবি দিলাম, এই চারটে দাবি রেখে সব পক্ষ একসাথে হয়ে লড়াই কি করা যায় না? আমি আবার বলছি, সব পক্ষ একসাথে হয়ে কি লড়াই করা যায় না? হ্যাঁ, আমরা বিগত দিনে দেখুন ভেদাভেদ কেন তৈরি হয়েছিল তার অনেক কারণ আছে। কেউ হয়তো আমাদের বিরুদ্ধে কিছু বলে দিল, এরা এই করেছে ওরা ওই করেছে। কেউ হয়তো একটা গিয়ে কেউ বলে দিল যে আমরা এর পক্ষে আছি ওর পক্ষে নেই। এগুলো বিগত দিনে হয়েছে, ছেড়ে দিন। আন্দোলন যখন হবে এই চারটের বাইরে আর কিছু আছে বলে মনে হয় না, যদি থাকে সেগুলোও হবে। সেই চারটে দাবির বাইরেও আরো দাবি রাখবেন, অবশ্যই রাখুন। এক্সাম প্রসেসে আমরা যেতে চাইছি না, এক্সাম প্রসেসের ভেতর ঢুকতেই চাইছি না। রিভিউতে যে করে হোক বাঁচাতে হবে, সেটা ওএমআর পাবলিশ করে রিপ্যানেলের কথা ওই সুপ্রিম কোর্টে বলুন। আমরাও জানি সুপ্রিম কোর্ট ছাড়া কেউ কিছু হবে না, কিন্তু সুপ্রিম কোর্টে এটা বলতে হবে তো, জোর দিয়ে বলতে হবে তো, এবং এটাকেই দাবি হিসেবে রাখতে হবে তো, তারপরে যা করে সুপ্রিম কোর্ট করুক। এবার সেই জায়গাটা ক্লিয়ার করার জন্য এবং সমস্ত পক্ষ একসঙ্গে যাক, সবাই মিলে গিয়ে বলুক যে আমরা এটা চাইছি, সমস্ত পক্ষ একসঙ্গে, আমরা সমস্ত পক্ষ যারা চাইছে যে পরীক্ষা না দিয়ে কিভাবে প্যানেলটাকে যোগ্যদের জন্য বাঁচানো যায়, সেই সমস্ত পক্ষকে বলছি একসঙ্গে আসুন, একসঙ্গে বসুন। আমি এটাও জানিয়ে দিই যে সকলের সাথে কথা হয়েছে, একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে যেখানে সবাইকে মানে সব যত এসএলপি যারা যারা করেছে তাদের যারা লিড করছে সকলকে ওই গ্রুপে নেওয়া হয়েছে, এবং আমরা সকলকে ফোনও করেছি, সকলে আমাদের সাথেও কথা বলেছে, তারাও তাদের কথাগুলো বলেছে, আমরা একসঙ্গে আলোচনাও করেছি, একসঙ্গে হয়তো বসবো, আজকে একটা মিটিংও করতে পারি একসঙ্গে আমরা অনলাইনে, এবং হয়তো আগামী দিনে ফিজিক্যালও বসবো। সেখানে আলোচনা অবশ্যই আইনি দিকগুলো নিয়ে হবে যে কে কি ভাবছে, কার লয়ার কি ভাবছে, এবং একসঙ্গে করাটা খুব দরকার, আন্দোলনও একসঙ্গে করাটা দরকার, বারবার বলছি একসঙ্গে করাটা খুব দরকার, এবং সেই জায়গায় জোর দিতে হবে পনেরো হাজার চারশো তিন জনের একজনও যেন কম না হয়, একজনও যেন কম না হয়। শ্বেতাবুদ্দিনের সাথে কথা হয়েছে, দেওয়ানদার সাথে কথা হয়েছে, আমাদের যারা মানে শাহিদুল্লাহ শহীদুল্লাহর সাথেও আমাদের টিমের কথা হয়েছে, নিজেরা কথা বলেছে অনেকে, তো সকলের সাথেই কথা হয়েছে। ওরাও কিন্তু বলছে যে ক্যান্সেল হোক চাই না, ক্যান্সেল হোক চাই না, তাহলে একসঙ্গে বসে আমরা কেন এটা ঠিক করব না, একসঙ্গে বসে সকলে মিলে এটা ঠিক হোক, আমরা তাদের কথাও শুনি, তারাও আমাদের কথা শুনুক। আমরা কথা বলেছি অলরেডি একসঙ্গে, আবার আজকে সকলের সঙ্গে কথা বলবো, একটা মিটিং অ্যারেঞ্জ করা হবে, সেখানে সকলে কি চাইছে, এই যে চারটে দাবি দিলাম, আশা করবো এই চারটি দাবির সঙ্গে সকলে সহমত হবে, সকলে সহমত হবে এই চারটে দাবির সঙ্গে, এবং এগুলো নিয়ে স্ট্রংলি আমরা আন্দোলনে যাব। সেই স্ট্রং আন্দোলনে পনেরো হাজার চারশো তিন জন যোগ্যকে যেন পাওয়া যায়, কোনো একজনও বাড়িতে থাকবেন না, বারবার বলছি একজনও থাকবেন না, যে পক্ষেরই হন না কেন যোগ্য তো সকলে একসঙ্গে মিলে আন্দোলনটা দরকার। ওয়েটিং যারা আছে তারাও যখন বলছেন রিপ্যানেল চাইছি, তাহলে তারাও একসঙ্গে আসুন। গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছে তারাও চাইছে না প্যানেল ক্যান্সেল হোক, তারাও চাইছে রিভিউ এর মাধ্যমে যেন untainted যারা তাদের চাকরিটা বহাল থাকুক, তারাও একসাথে আসুক।
তাহলে সকলে মিলে একটা বৃহত্তর আন্দোলন আমরা করি, যে আন্দোলনে দাবি থাকবে, আমি আবার বলছি চারটে দাবি, বারবার বলছি, ভালো করে শুনুন। ওএমআর প্রকাশ করা হোক, সেই ওএমআর এর ভিত্তিতে রিপ্যানেলের জোরালো দাবি সুপ্রিম কোর্টে রাখা হোক, সেটা সরকার পক্ষ এসএসসি যেন অবশ্যই করে। দুই নম্বর, দেখুন অনেক লিগ্যাল অ্যাসপেক্ট আছে, কিন্তু দাবি করতে অসুবিধা কি, করুক না ওএমআর পাবলিশ করে, তারপর দেখা যা হবে হবে। দুই নম্বর, পনেরো হাজার চারশো তিন জনের এই যে যারা চাকরিতে কন্টিনিউ করছে, এটাকে ভ্যালিডেট করে এসএসসি সিগনেচার করে জমা মানে আমাদেরকে দিক, ওয়েবসাইটে পাবলিশ করুক, যেভাবে খুশি দিক, ভ্যালিডেট করুক যে এরা সুপ্রিম কোর্টের রায় অনুসারে কন্টিনিউ করছে। তিন নম্বর, নোটিফিকেশনটাকে এক্সটেন্ড করা হোক ডেটটাকে, যাতে করে রিভিউ এর কোনো আউটকাম না আসা অবধি যোগ্যরা যেটা চাইছে না যে আমরা অ্যাপ্লিকেশন করব, সেটাকে যেন বজায় রাখা থাকে, সেটাকে এক্সটেন্ড করা হোক যতদিন না রিভিউ এর আউটকাম আসছে। চার নম্বর, রিভিউতে যে করে হোক সেটাতে যোগ্যদের পুনর্বহালের ব্যবস্থা করা হয়, তার জন্য যা যা করণীয়, যা যা দেওয়া দরকার সেটা সুপ্রিম কোর্টে দেওয়া হোক। এই চারটে দাবি নিয়ে আমাদের এগোবো। আর যারা ভুলভাল রটাচ্ছেন আর ওএমআর এডিট, আমার ওএমআর এডিট করে দিয়ে দিলেন, বলে দিলেন কারোর নাম এসেছে, কি পাঠানো হয়েছে, যারা এগুলো করছেন আমি বলবো যদি মনে হয় যে এটা সত্যি, আপনি ভিডিও করে একটা বার্তা দিন, এস এম এস করে লিখবেন না, ছড়াবেন না, ভয়েস করে দেওয়ারও দরকার নয়, একটা ভিডিও বার্তা করে এগুলো দিন যে আমি এই ব্যক্তি, আমি এটা বলছি, তারা ভিডিও করে দিন, দেখতে চাই, দেখতে চাই আপনি কে এবং আপনার মানে সত্যি আপনিও কি মানে সত্যি এটা করছেন নাকি জাস্ট ছড়ানোর জন্য একটা, যাতে আমাদের প্রতি বিতৃষ্ণা চলে আসে সেই জন্য করছেন। করুন না, আমি তো ওপেন বলছি, করুন এটা, যদি মনে হয় যে এটা সঠিক তাহলে করুন, ঠিক আছে। আর যারা এই আমার ওএমআরটাকে বিকৃত করে একটু আগে দেখছি অনেকে দিয়েছেন, গ্রুপেও দেওয়া হয়েছে, আমি এখনই গিয়ে তার নামে এফআইআর করছি, একদম কনফার্ম এফআইআর করছি। গতকালও যে যে বলেছেন যে উনষাট জন সাতষট্টি জন যিনি এই মেসেজটা করেছেন তার নামে এফআইআর করা হবে। তিনি যদিও একটা ভয়েস মেসেজ করেছেন, কিন্তু তাকে বলবো ভয়েস মেসেজ নয়, আপনি ভিডিও বার্তা দিন, ভিডিও বার্তা দিয়ে বলুন এটা ভুল হয়েছে, তাহলে একমাত্র আমরা এগুলো বুঝতে পারি, না হলে কিন্তু আমরা এফআইআর এর দিকেই যাচ্ছি। আর সহ্য ক্ষমতা নেই, কারণ দিনের পর দিন অনেক কিছু লড়াই করেছি, মার খেয়েছি, কেস খেয়েছি, পনেরো বছরের জেলের কেস চলছে, আমরা মানে গালাগালি খাচ্ছি আপনাদের থেকেও, বিভিন্ন পার্টি থেকে গালাগালি খাচ্ছি, কারণ সরকারের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে দুর্নীতির জন্য। বিরোধী পার্টি যখন বলছে ভোটে জিতলে তবে দেখবো, তাদের বিরুদ্ধে বলতে হচ্ছে। বিকাশ শামীম যখন বলছে ভুল তথ্য দিচ্ছে, তাদের বিরুদ্ধে বলতে হচ্ছে। মানে আমরা সবার কাছেই বিতৃষ্ণার, আর তারপরে টেন্টেডরা এসে মেরে যাচ্ছে, টেন্টেডরা বলছে অ্যাসিড জ্বালি, অ্যাসিড দিয়ে মেরে ফেলবো, খুন করে দেবো, এগুলো বলে যাচ্ছে। তাহলে সব দিকে সহ্য করব, তারপরে গিয়ে আপনাদেরই গালাগালি খাবো, এগুলো তো হতে পারে না। তাহলে সবকিছুই ভাবা দরকার এবং সবকিছুর পর্যালোচনাও দরকার। ভুল হতে পারে, অনেক কিছুতে হয়েছে হয়তো, সেগুলো রেকটিফিকেশন করতে হবে। তো ভুল যদি মানুষের হয়ে থাকে কারো, সেটা তাকে ধরিয়ে দিন, সেটা তাকে বলুন যে এই ভুলটা হয়েছে, এই জায়গায় হয়েছে, এইটা যুক্তি দিয়ে। দেখুন অনেকে অনেক কিছু বলেন, সেগুলোর কিন্তু কোনো যুক্তি অনেক সময় থাকে না, কারণ লিগ্যাল ম্যাটার অনেকেই বোঝে না, বা লয়ারদের সঙ্গে তো সবাই কথা বলে না। আমি যেমন নিজেই লয়ারের সঙ্গে সরাসরি কথা বলি না, খুব একটা বলা হয়নি আমার, আমরা সেই প্রথম দিকে বলতাম, তারপরে তো আমিও লয়ারের সাথে দেখা করতে যাই না। তাহলে যারা বলছে তারা আদৌ কোন যুক্তিতে বলছে, লয়ার কি বলছে, সেগুলোও ভাবা দরকার। তারপরে এখন যেটা কথা, এই চারটে দাবি বললাম, আপনারা নিশ্চয়ই চারটে দাবির সঙ্গে সহমত, সকলে মিলে এই চারটে দাবিকে সামনে রেখে একসঙ্গে এগিয়ে চলুন, এটা করতে হবে। এই ছাড়া এখন এই মুহূর্তে তো আর কি করার আছে আমাকে বলুন তো, আর কি করার আছে? এক হচ্ছে পরীক্ষাতে বসতে চাইছি না, তার জন্য পরীক্ষা পদ্ধতির বিরুদ্ধে গিয়ে কি করে যেতে হবে, কোর্টে কি করতে হবে, তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেকেন্ড, ওএমআর প্রকাশ রিপ্যানেল, তার জন্য সুপ্রিম কোর্টে জোরালো দাবি করতে হবে, সেটা সরকার পক্ষ আর এসএসসি কে বাধ্য করতে হবে। আর ওই পনেরো হাজার চারশো তিন জনের কথা বলতে হবে, এক্সটেনশন করতে হবে আমাদের ডেটটাকে, যাতে আমরা রিভিউটা না দেখে অ্যাপ্লিকেশন করবো না, রিভিউতে যে করে হোক বাঁচাতে হবে আমাদের। এই চারটে দাবি রাখা হোক। আর একটা কথা বলে রাখি যে আমাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমরা পার্সোনালি একটা জিনিস ভাবছি, সেটা হচ্ছে সবাই হার্ড কপি চিঠি, not soft copy, hard copy চিঠি লিখে যদি সকলে মিলে বিভিন্ন দপ্তরকে পাঠানো হয়, ধরুন প্রেসিডেন্ট, পিএম, সিএম, মানবাধিকার কমিশন, গভর্নর, আইনমন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, বিভিন্ন দপ্তরে, এবং সুপ্রিম কোর্টেও যদি হয়, বিভিন্ন দপ্তরে যদি আমরা এই চিঠি পাঠাতে পারি, hard copy, not soft copy, hard copy চিঠি সকলে মিলে এই উনিশ হাজার জন লিখে যদি পাঠায়, তার একটা বিরাট বড় গুরুত্ব আছে। এটাও ভাব ভেবে দেখতে দেখতে হবে। আমরা দেখছি এটা কিভাবে করা যায়। আর আন্দোলন কোন দিন করা হবে, কিভাবে এগোনো হবে, এটা আমরা ঠিক করে নিই, ডেটটা ঠিক করে নিই। সকল পক্ষ যারা আছে তাদের সঙ্গে আলোচনা করি, তারা কি বলতে চাইছে আমরাও দেখে নিই, এবং এই চারটে দাবিকে সামনে রেখে আমরা এগোবো। এইটুকুই বলার। শুধু বলবো যে একসঙ্গে থাকুন। কালকে এটুকু বলে রাখি, গতকাল আমরা